ব্যাপারে বলা হয়েছে এটা গজবপ্রাপ্ত। এমনকি বাইবেলে এটাও বলা হয়েছে ঈশ্বরের রাজ্যে এদের কোনো অধিকার নেই। হিন্দু ধর্মে কি বলা হয়েছে? কোন তরুণ তরুণী কুমারী দুইজন যদি সমকামিতায় লিপ্ত হয়, এদের সাজা হলো 200 মুদ্রা, এদের জরিমানা করতে হবে আর 10টা বেত্রাঘাত করতে হবে। আর যদি বয়স্ক মহিলা কোনো কুমারী নারীর সাথে সমকামিতায় লিপ্ত হয়, তার আঙ্গুল কেটে দিতে হবে, মাথা ন্যাড়া করে দিতে হবে, গাধার পিঠে চড়িয়ে জনসমক্ষে ঘোরাতে হবে। আর যদি পুরুষে পুরুষে সমকামিতায় লিপ্ত হয়, তখন তাদেরকে কি করবে? তাদেরকে জামা পরিয়ে জলের মধ্যে ডুবিয়ে মারবে। এগুলো হিন্দু ধর্ম। ইসলাম বলছে এদের সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। বাংলাদেশের সংবিধানে 377 ধারায় বলা হয়েছে কমপক্ষে 10 বছর এদের কি করতে হবে? কারাদণ্ড দেওয়া হবে, আর সর্বোচ্চ মৃত্যুদণ্ড, আর এর সাথে অর্থদণ্ড থাকবে। তাহলে বোঝা গেল হিন্দু ধর্মে যেটাকে ঘৃণা চোখে দেখেছে, বাইবেলে দেখেছে, বাংলাদেশ সংবিধানও সেটা পছন্দ করে না। এইটাকে প্রমোট করার জন্য যারা চেষ্টা করতেছে এরা দেশের দুশ্মন, জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন।